মানিকগঞ্জের রাজপথ আজকে জনতা দখল করে নিয়েছে। ছাত্র জনতার আন্দোলনে মানিকগঞ্জে যেন আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে। আপনারা দেখছেন মানিকগঞ্জ থেকে সরাসরি রাজপথ আজকে ছাত্র জনতার দখলে। এক দফা দাবি আদায়ের লক্ষ্যে ছাত্র জনতা রাজপথে ঢল নামিয়েছে। তারা বলছে এক দফা আদায় ছাড়া ঘরে ফিরে যাবে না।
আমি ছাত্র জনতাদের সাথে কথা বলেছি, তাদের কাছে জানতে চেয়েছি আপনাদের প্ল্যান কি এবং আপনারা হাসিনা পদত্যাগ করলে কাকে কেয়ারটেকার সরকার হিসেবে বসাতে চান। তারা অধিকাংশই অ্যান্সার দিয়েছে আমাদের একমাত্র সূর্য সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা কেয়ারটেকার সরকার হিসেবে দেখতে চায়।
মানিকগঞ্জের পুরো শহর যেন জনসমুদ্রে পরিণত হয়েছে। ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়রা সবাই ছাত্র জনতার আন্দোলনে অংশ নিয়েছে। লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে রাজপথে। আমরা আপনাদের দেখাতে চেষ্টা করছি। এই মুহূর্তে স্লোগান রাজপথে, স্টেপ ডাউন হাসিনা, এই স্লোগানে মুখরিত বাংলার রাজপথ। গলিতে গলিতে এইমাত্র ছাত্র জনতার গণ আন্দোলনে ছাত্রলীগ পুলিশ লীগের হামলা আপনারা দেখতে পাচ্ছেন। মানিকগঞ্জ রাজপথ থেকে সরাসরি রাজপথে এখন পুলিশ লীগ আওয়ামী লীগের হামলা, সাধারণ জনতার উপর গুলি চালিয়েছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।